হ্যালো বন্ধুরা, আমি শাকিল আহমেদ। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি সার্ভিস কমিশন সচিবালয়ের নতুন নিয়োগ বিজ্ঞপ্তির সম্পূর্ণ বিশ্লেষণ। 2025 সালের সবচেয়ে আলোচিত সরকারি চাকরির সুযোগগুলোর মধ্যে সার্ভিস কমিশন সচিবালয় অন্যতম, যেখানে নতুন পদের বৃহৎ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন 1152 পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে যোগ্যতা, আবেদন পদ্ধতি, বয়স সীমা, বেতন স্কেল সবকিছুই একদম পরিষ্কারভাবে জানতে ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবেন। আপনি যদি চাকরি খুঁজে থাকেন তাহলে এই নিয়োগ সংবাদ আপনার ভবিষ্যৎ বদলে দিতে পারে। তো এই ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে।
Real job news all BD এই চ্যানেলটি আপনারা এখনও যারা সাবস্ক্রাইব করেননি, এখানে সাবস্ক্রাইব লেখা আছে, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি অন করে রাখুন, যাতে পরবর্তী চাকরির আপডেট খবর সবার আগে আপনি পেয়ে যান। তো চলুন আর কথা না বাড়িয়ে মূল আলোচনায় ফেরা যাক।
তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন 20শে নভেম্বর 2025 এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে। সো চলুন আমি শেষ থেকে এটি শুরু করছি, আপনারা অবশ্যই এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তো 6টি ক্যাটাগরিতে এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। আপনারা শুরুতে দেখতে পাচ্ছেন অফিস সহায়ক, 20তম গ্রেডের একটি চাকরি, অনেক ভালো একটি চাকরি। এখানে আপনারা বেতন স্কেল দেখতে পাচ্ছেন 8,250 থেকে 20,010 টাকা পর্যন্ত। সো এখানে আপনারা পদ সংখ্যা দেখতে পাচ্ছেন 401টি। সো 401টি অনেকটি পদ এখানে, আপনারা অবশ্যই এখানে আবেদন করবেন। এবং এখানে শিক্ষাগত যোগ্যতা চেয়েছেন অষ্টম শ্রেণী। তো অষ্টম শ্রেণী পাস থাকলে আপনারা এখানে কিন্তু আবেদন করার সুযোগ পাচ্ছেন। সো এখানে পদ সংখ্যা অনেকগুলো, আপনারা অবশ্যই এখানে আবেদন করবেন। এরপর আপনারা 5 নম্বরে দেখতে পাচ্ছেন জারিকারক, এটা 19তম গ্রেডের একটি চাকরি, অনেক ভালো একটি চাকরি। এখানেও আপনারা পদ সংখ্যা দেখতে পাচ্ছেন 157টি। তো এখানে অনেকগুলো পদ। তো এখানে আপনারা শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষায় বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। তো এখানে আপনারা যারা SSC pass করেছেন তারা এই পোস্টে আবেদন করার সুযোগ পাচ্ছেন। এরপর আপনারা 4-এ দেখতে পাচ্ছেন গাড়ি চালক, এটা 16তম গ্রেডের একটি চাকরি। এটা গ্রেড আরও অনেক ভালো, 16তম গ্রেডের একটি চাকরি, অনেক ভালো চাকরি। এখানে পদ সংখ্যা আপনারা দেখতে পাচ্ছেন 22টি। সো এখানে শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, ড্রাইভিং এর ব্যবহারিক পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, মোটর গাড়ি চালনার বৈধ লাইসেন্সধারী হতে হবে এবং ঘতে বলেছেন অভিজ্ঞ প্রার্থীগণ অগ্রাধিকার পাবে। তো এই শিক্ষাগত যোগ্যতা থাকলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। এরপর আপনারা 3-এ দেখতে পাচ্ছেন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। তো এটা 16তম গ্রেডের একটি চাকরি, অনেক ভালো একটি চাকরি, অফিসিয়াল চাকরি। এখানে আপনারা পদ সংখ্যা দেখতে পাচ্ছেন 253টি। সো এখানে পদ সংখ্যা অনেকগুলো। আপনারা যারা কম্পিউটার বিষয়ে অভিজ্ঞ আছেন আপনারা অবশ্যই এখানে আবেদন করবেন। তো এখানে আপনারা শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে 20 শব্দ ও বাংলায় 20 শব্দের গতি থাকতে হবে, তাহলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। এরপর আপনারা 2 নম্বরে দেখতে পাচ্ছেন ব্রাঞ্চ সহকারী। তো এটা 16তম গ্রেডের একটি চাকরি। এখানে পদ সংখ্যা 35টি এবং এখানে শিক্ষাগত যোগ্যতা আপনারা যারা এইচএসসি পাস করেছেন তারা এখানে আবেদন করতে পারবেন। তো সর্বশেষ আপনারা একে দেখতে পাচ্ছেন 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এটা 14তম গ্রেডের একটি চাকরি। সো এখানে পদ সংখ্যা আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো, 284টি পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন এবং এখানে শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। সো আপনারা এখানে যারা অনার্স বা ডিগ্রি পাস করেছেন তারা এখানে আবেদন করতে পারবেন। এবং এখানে ষাটলিপি এর সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে 70 শব্দ এবং বাংলায় 45 শব্দ থাকতে হবে। এবং কম্পিউটার টাইপের ক্ষেত্রে আপনাদের কম্পিউটার মুদ্রাক্ষরিক সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে 30 শব্দ ও বাংলায় 30 শব্দের গতি থাকতে হবে, তাহলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। সো আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিস কমিশন সচিবালয়ে 1152টি পদে অনেক বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন। সো আপনারা দেখতে পাচ্ছেন এই 6টা ক্যাটাগরি থেকে আপনারা যে পোস্টে আবেদন করতে পারবেন আপনারা অবশ্যই এখানে আবেদন করবেন, কারণ এটি অনেক বড় একটি নিয়োগ। তো এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিবেন, কমেন্ট করবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন যাতে চাকরি প্রার্থীরা উপকৃত হয়। তো এরপর আপনারা দেখতে পাচ্ছেন এখানে বয়স সীমা। তো আপনাদের যাদের বয়স 1/11/2025 তারিখের সর্বনিম্ন 18 বছর এবং সর্বোচ্চ 32 বছর হতে হবে। সো এখানে আরো বলেছেন বিভাগীয় প্রার্থীর বয়স সীমা সর্বোচ্চ 40 বছর। যারা বিভাগীয় পর্যায় থেকে আবেদন করবেন তাদের বয়স 40 বছর হলেও আপনারা এখানে আবেদন করার সুযোগ পাচ্ছেন। সো এটি অনেক বড় একটি সুযোগ। তো চলুন এরপর দেখে নেওয়া যাক এখানে আপনারা কিভাবে আবেদন করবেন। তো এখানে অবশ্যই অনলাইনের মাধ্যমে আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ করতে হবে। আপনারা যারা এখানে আবেদন করতে ইচ্ছুক তারা এই ওয়েবসাইটে ভিজিট করে আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ করে নিতে পারবেন এবং যারা কম্পিউটার দোকান থেকে আবেদন করতে চান তারা কম্পিউটার দোকানে গিয়ে আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ করে নিতে পারবেন। তো এরপর আপনারা দেখতে পাচ্ছেন অনলাইনে আবেদন শুরু এবং শেষ তারিখ। অনলাইনে আবেদন শুরু হবে 25শে নভেম্বর সকাল 10টা থেকে এবং আবেদন শেষ হবে 9 ডিসেম্বর বিকেল 5টায়। সো এর মধ্যেই আপনারা আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ করে নেবেন এখানে যারা আবেদন করতে ইচ্ছুক। আর আপনারা এই সার্কুলার অবশ্যই অবশ্যই আবেদন করবেন, কারণ অনেক বড় একটি সার্কুলার নিয়োগ হয়েছে। তাই আপনারা যারা সরকারি চাকরি খুঁজছেন তারা অবশ্যই এই সার্কুলারে আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ করে নেবেন। তো চলুন এরপরে দেখা যাক এখানে আবেদন করতে কত টাকা খরচ হবে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন 1 থেকে 4 নং ক্রমিকের জন্য আবেদন ফি বাবদ 100 টাকা এবং টেলিটক চার্জ সহ মোট খরচ হবে 112 টাকা।
এবং যারা ৫ থেকে ৬ নং ক্রমিকের জন্য আবেদন করবেন তাদের মোট খরচ হবে ৫৬ টাকা। তাহলে আপনাদের আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ হবে এবং আপনারা আবেদন প্রক্রিয়াটি সাবমিট করে যেভাবে টেলিটক সিমের মাধ্যমে টাকা পেমেন্ট করবেন। সো টাকাটি অবশ্যই টেলিটক সিমের মাধ্যমে পেমেন্ট করতে হয়। আপনারা শুরুতে লিখবেন বড় হাতের BGSCCR লিখে স্পেস দিবেন, তারপরে আপনাদের ইউজার আইডিটি লিখে সেন্ড করবেন 16222 নাম্বারে। তাহলে আপনাদের আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন হবে। সো নিচে আর ওইরকম কোনো গুরুত্বপূর্ণ কথা নেই, আপনারা চাইলে এগুলো দেখে নিতে পারেন। তোমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিবেন, কমেন্ট করবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন যাতে চাকরি প্রার্থীরা উপকৃত হয়।